নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার আপনাদের সবাইকে। আশা করি আপনারা খুব ভালো আছেন। গত বছরের মতনও এবছরও আপনারা আমাদেরকে একই রকমভাবে ভালোবাসা দেবেন। আশা করবো আরও বেশি করে ভালোবাসা দেবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছের মানুষদের সাথেও আমাদের ভিডিওগুলো শেয়ার করতে থাকবেন। আজকে আমরা কথা বলবো ফেব্রুয়ারি মাস 2025 সাল কীরকম যেতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। আমাদের সাথে রয়েছেন আমার, আপনার, আমাদের সকলের প্রিয় মুখার্জিদা, শ্রী মুখার্জি রয়েছেন। আচ্ছা মুখার্জিদা, আপনি আমার সাথে কথা হচ্ছিল একটু আগে যে মীন রাশির নাকি সাড়ে সাতি শুরু হতে চলেছে। এই বছরের শুরুতেই সাড়ে সাতি, সবারই তো একটা ভয়ের ব্যাপার থাকে সাড়ে সাতি শুনলে, এবং সবাই একটা শনিদেবকে নিয়ে একটা ভয় থাকেন। সেক্ষেত্রে আপনার কি সতর্ক বার্তা থাকবে এবং কতখানি ভয়ের ব্যাপার রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই নতুন বছর সাড়ে সাতির সাথে?
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। মীন রাশির প্র্যাকটিক্যালি সাড়ে সাতি চলছে।
আচ্ছা
সাড়ে সাতি কখন চলে, কখন কিভাবে বোঝা যায় না? এখন কুম্ভ রাশিতে শনিদেব আছেন, ঠিক আছে।
আচ্ছা
এবার মীন রাশি মানে রাশির যদি দ্বাদশে শনিদেব থাকে তাহলে সাড়ে সাতি শুরু হয়। যদি রাশির যখন রাশির ওপরে শনিদেব আসেন তখন সেই সাড়ে সাতির মধ্য পর্ব চলে। আবার রাশির দ্বিতীয় যখন শনিদেব যান তখন রাশির তৃতীয় সাড়ে সাতি চলে, মানে আড়াই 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 তিন আড়াই সাড়ে সাত।
আচ্ছা
এখন কুম্ভ রাশিতে যে সাড়ে সাতি মানে চলছে, কুম্ভ রাশিতে শনিদেব আছে, মীন রাশি সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতিতে কি হয়, প্রথম জিনিস আমাদের জানতে হবে শনিদেব কেমন ভাবে আছেন।
আচ্ছা
জন্মকালীন জন্মছকে শনিদেব যদি ভালো থাকে, ভালো বলতে তুলা রাশিতে যদি থাকে, তুঙ্গ অবস্থায় থাকে, শুভ নক্ষত্রে যদি থাকে, ধরুন সম্পদ নক্ষত্র বা সাধক নক্ষত্র যদি থাকে, তাহলে আপনাদের দেখা যাবে যে শনিদেব ভালো ফল দেবে। অনেক সময় কি হয় যে আপনারা দেখছেন যে শনিদেব ভালো আছে কিন্তু ভালো ফল দিচ্ছে না, সেটা কি করে হয়? শনিদেবের জায়গা বা শনিদেবের দিক হচ্ছে বাস্তু মতে পশ্চিম দিক। এই পশ্চিম দিক যদি কোনোভাবে ড্যামেজ থাকে বাস্তু, তাহলে কিন্তু শনিদেব ভালো ফল দিতে চাইলেও দিতে পারেন না। আরো একটা কি কথা, যদি আপনাদের বাড়িতে লোহার কোনো জিনিস খারাপ অবস্থায় থাকে, জং ধরা অবস্থায় থাকে, ধরুন সাইকেল আছে অনেক দিনের পুরনো রেখে দিয়েছেন, বা কোনো গাড়ি আছে, বা লোহার কোনো জিনিস আছে, বা মানে লোহার অনেক সময় পেরেক, তারপরে আসবাবপত্র জিনিসপত্র সব থাকে, সেগুলো যদি থাকে সেগুলোও কিন্তু শনিদেবের অনেকটাই নেগেটিভিটি আসে।
আচ্ছা মুখার্জি দা, একটু ইন্টারাপ্ট করছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই তো কম বেশি কিছু না কিছু জিনিসে জং পড়ে যায় বা পড়ে থাকে, বা এরকম অবস্থায় আমাদের কোনো গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে কিন্তু সেটা হয়তো হালকা জং ধরে গেছে, সেক্ষেত্রে কি প্রত্যেকের ক্ষেত্রেই শনিদেবের একটা খারাপ প্রভাব পড়তে পারে?
হ্যাঁ, জং কাটাবার বা জং ছাড়াবার বা জং না ধরার অনেক এখন জিনিস বেরিয়েছে যে জং ধরবেই না।
আচ্ছা।
যেমন আজকে কথা হচ্ছে কি, ধরুন আজকে একটা সাইকেল আছে, সাইকেল বৃষ্টিতে ভিজছে, বাইরে রাখা আছে বা গাড়ি রাখা আছে, আমরা কি করি, যে কোনো যানবাহন বা যে কোনো জিনিস ব্যবহারের সময় তার আমলটা দিই, কিন্তু ব্যবহার হয়ে গেলে তার আর আমল কোনো দিই না। তাহলে এই পরিপ্রেক্ষিতে অনেক সময় দেখা যায় যদি নারকোল তেল রেখে দেওয়া হয় মাখিয়ে, বা কোনো অন্য তেল রেখে দেওয়া হয়, বা জিনিস বা অনেক আছে অ্যান্টি রাস্ট অনেক কিছু এখন আছে, দেখতে হবে যেন জংটা না পড়ে। জং কি, কেন কেন আমি বলছি, আজকে লোহা হচ্ছে শনিদেব, জং হচ্ছে রাহু,
আচ্ছা।
নেগেটিভ রাহু।
আচ্ছা।
তাহলে শনিদেবের সঙ্গে যদি লোহার সঙ্গে যে কোনো ভাবে যদি জং পড়ে, জং কি কারণে পড়ে, মানে ওই ধরুন জল পড়লো সেজন্য জং লেগে গেল, কিংবা বাইরের একটা মানে পরিবেশ পরিস্থিতির জন্য। এবার এই যে জল জাতীয় জিনিস মানে হয়ে গেল চন্দ্র, তার মানে একটা লোহার জিনিসে যদি জং ধরে, লোহা জিনিসটা হচ্ছে শনিদেব, জল হচ্ছে চন্দ্র, রাহু নেগেটিভ হচ্ছে জং। তার মানে কি হলো, চন্দ্র শনি রাহু, আপনার ফ্রাস্ট্রেশন, আপনার ডিপ্রেশন, আপনার অর্থনৈতিক দিক, আপনার স্বামী স্ত্রীর দিক, সব জায়গা থেকে একটা আপনার কিন্তু নেগেটিভ আসবেই। এবং এমন অবস্থায় দেখা গেছে শনিদেবের প্রতিকার করেছেন, শনিদেব ভালো অবস্থায় আছে, শনিদেবের মন্ত্র পুজো করছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু ওই কোথাও একটা জিনিস ওইভাবে আছে, বা পুরনো ঘড়ি নষ্ট হয়ে পড়ে আছে, পুরনো ছেঁড়া জুতো নষ্ট হয়ে পড়ে আছে, ছাতা ভেঙে গেছে নষ্ট হয়ে পড়ে আছে। এই যে এই জিনিসগুলো কিন্তু আমাদের অনেক সময় কি হয়, আমাদের নেগেটিভিটি আনে। তখন কি হয়, যেহেতু আমরা এগুলো সরাই না, আমরা প্রতিকার করি, প্রতিবিধান করি, সবকিছু করি, জ্যোতিষ দেখাই, পরে এই শাস্ত্রটার নামে একটা বদনাম হয়ে যায়, শাস্ত্রটার বিশ্বাস চলে যায়, জ্যোতিষের ওপর একটা ক্ষোভ আসে। তার মানে কি দেখা যাচ্ছে, যদি আমরা সোর্সটা দেখি অনেক সময়, সেই সোর্স থেকে যদি ধরুন জ্বর এসছে, জ্বর এটা কি কারণে জ্বর, ম্যালেরিয়া না টাইফয়েড না জন্ডিস, সেই সোর্সটা যদি আমরা দেখে এটা ট্রিটমেন্ট করি তাহলে কি হবে, আসল জ্বরটা কিন্তু চিরতরে ঠিক হয়ে যাবে। আর আমরা যদি কোনোভাবে কোনো কিছু দিয়ে সাময়িকভাবে এটাকে কভার করি তাহলে কিন্তু সোর্সটা তো হচ্ছে ঠিক হচ্ছে না, তার মানে এটা পরিবর্তন আবার প্রবলেম করবে। তা মীন রাশির ক্ষেত্রে কি হবে, এই যে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির আবার 31শে মার্চ শনিদেব যখন মীন রাশিতে যাবে, এই সাড়ে সাতির যে মধ্য পর্ব শুরু হবে, আপনাদের ভয়ের কিচ্ছু নেই, প্রথম কথা। কারণ কি না, সাড়ে সাতিতে একটা আপনাদের বিচার করার সময় চলে, বিচার হয়, বিচারকের যে বিচারের সময় এটা সাড়ে সাতি। বিচারক কেন? শনিদেবকে বিচারকের আসনে মহাদেব স্বয়ং বসিয়েছেন।
উনি কিন্তু সবাই বিচারই করেন। আপনারা পুরাণ বা আপনারা শাস্ত্র ঘাঁটলে দেখতে পাবেন শনিদেব নিজেকেও ক্ষমা করেননি। মহাদেবও সাড়ে সাতির মধ্যে কি হয়েছে সেটা আপনারাও জানেন, শ্রী রামচন্দ্রও সাড়ে সাতিতে কি হয়েছে সেটা আপনারাও জানেন। সে যেই জায়গায় না গিয়ে এখন মীন রাশির পর্বে যেহেতু আলোচনা হচ্ছে, সেহেতু আপনারা দেখবেন যাতে বাড়ির পশ্চিম দিক ঠিক থাকে, যাতে আপনাদের কর্মটা ঠিক হয়, কর্ম অনুযায়ী ফল। এবং সাড়ে সাতিতে সবচেয়ে যেটা ভালো জিনিস হয়, আপনারা কিন্তু অনেক মুখোশ পরা মানুষদের চিনতে পারেন। এটা চেনা যায় কে আসল বন্ধু কে নয়, কোন কাজটা আমার ভুল হয়েছে, কোন কাজটা ঠিক হয়েছে। যারা নাটকীয় ব্যক্তিত্ব সামনে ঘুরে বেড়াচ্ছে তাদের হাত থেকে কিন্তু আপনারা চিনতে পারবেন, জানতে পারবেন। আর শনিদেব করে নাড়াচাড়া, রাহু করে শেষ। শনি করবে নাড়াচাড়া নিশ্চয়ই করবে, কিন্তু এই সাড়ে সাতি যখন শেষ হবে তখন কিন্তু দেখবেন শনিদেব আবার আপনাকে একটা অন্য জগৎ বা যা আপনার যাবে। অনেক সময় কি হয়, সাড়ে সাতিতে গুরুজনদের শরীরটা প্রবলেম হয়, অনেক সময় ডিমাইসও তাদের ঘটে। কিন্তু সেই জায়গায় দেখুন একটা জিনিস কি হয়, নতুন কিছু আসবার আগে পুরনো জিনিস তো আমাদের ত্যাগ করতেই হয়, আর এটা কঠিন বাস্তব।
ঠিক কথা।
জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। তো সেই জায়গা থেকে সাড়ে সাতি আতঙ্কের কিচ্ছু নেই। মীন রাশির সাড়ে সাতি, বিশেষ করে মীন রাশি 2025 সালে যথেষ্ট সব দিক দিয়ে উন্নতি হবে। ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা দেখিয়ে নেবেন, বাস্তুর কিছু প্রবলেম হলে সেইটা ঠিক করে নেবেন, এমনিতে কর্ম ভালো করবেন, ফল 100% আপনাদের ভালো হবে, কোনো চিন্তার কিছু নেই।
আচ্ছা, ওভারঅল মোটামুটি স্বাস্থ্য বা আপনার কর্মক্ষেত্র বলুন বা বিদ্যা বলুন বা রিলেশন, এগুলো যদি একটু ছোট করে একটু বলেন।
দেখুন, মীন রাশির যে শরীর স্বাস্থ্য নিয়ে দেখা যাচ্ছে, মীন রাশির শরীর স্বাস্থ্য কিন্তু একটু ঠান্ডা লাগার ধার, যেহেতু এখন সিজন চেঞ্জ হবে সেটা চলবে। আপনারা যখন কোনো কিছু মানে আপনারা চলাফেরার সময় একটু বুঝে শুনে চলবেন। অনেক সময় কি হয়, আমরা মানে ওপর থেকে বিশেষ করে পড়ে যাওয়ার একটা ব্যাপার আছে, জয়েন্ট পেন, এগুলো এমন কিছু না, এগুলো ঠিক হয়ে যাবে, এগুলো নিয়ে চিন্তার কিছু নেই। বিদ্যাস্থান প্রথম দেখবেন বাস্তুর উত্তর পূর্ব দিক, ঈশান কোণ, এটা দেখবেন। এবং আপনারা দেখবেন যে আপনাদের ইন্ডিভিজুয়াল হরোস্কোপ যে চতুর্থ ঘরে চতুর্থ অধিপতি, এছাড়াও মীন রাশি কিন্তু বিদ্যাস্থানের দিক দিয়ে যথেষ্ট ভালো। অ্যাডমিশন নতুন জায়গায় আপনারা ভাবতেই পারেন, চিন্তা করতে পারেন। বিবাহ স্থান মোটের ওপর শুভ, প্রেম, নতুন কানেকশন আসবে, স্যাটিসফ্যাকশন লেভেল বেড়ে যাবে। কিন্তু আবার কিছু কিছু সময় দেখবেন হঠাৎ দেখুন একটা জিনিস কি, সম্পর্ক যখন আমাদের থাকে তখন কিন্তু সম্পর্কের মধ্যে একটা মাঝে মাঝে চেঞ্জ বা মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, এটা নিয়ে চিন্তার কিছু নেই। আরেকটা জিনিস যেটা ভাগ্য, কেরিয়ার, বিজনেস, মীন রাশির কিন্তু বিশেষ করে এই 2025 এবং সাড়ে সাতি যথেষ্ট পজিটিভ জায়গা দেখা যাচ্ছে, লক্ষ্য করা যায়। এবার কে কতটা পাবেন, কার কতটা প্রাপ্তি, সেটা হচ্ছে সঞ্চয়ের ওপর। সঞ্চয় মানে যতটা কর্ম সঞ্চয় করে রেখেছেন তার উপরেই আপনাদের প্রাপ্তি হবে। এবং সেইভাবে আপনারা যদি ভালোভাবে করেন, বাস্তু ঠিক মতন করেন, নিজেরা নিজেদের কাছে পরিষ্কার থাকেন, তাহলে 2025 সাল সাড়ে সাতি চললেও আপনাদের যারা মীন রাশি আছেন যথেষ্ট ভালো যাবে।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন ফেব্রুয়ারি মাস কীরকম যেতে চলেছে 2025-এর ফেব্রুয়ারি মীন রাশি জাতক জাতিকাদের জন্য। আপনাদের যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশানে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। এবং আমাদের শুধুমাত্র একটি জায়গা ছাড়াও আরও বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন ব্রাঞ্চ হচ্ছে বলতে পারেন, বা আমাদের মুখার্জিদা চেম্বার বসছেন আর কি চেম্বারে, তো সেই ঠিকানা জায়গার নামগুলো ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন।
চেম্বার হচ্ছে।
এবং আপনারা আমাদেরকে ভালোবাসার জন্য, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য, ভিডিওটা লাইক করার জন্য, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং কাছের মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
নমস্কার।